বলছি ঢ্যাবনা, তাল কিন্তু ভালো ঠেকছে না।
আরে এমএলএ বাবু, আমি তো তাই বলছি, আপনার বাড়ি থেকে 1.5 লাখ টাকা কে ঝেড়ে দিল?
কে আর ঝাড়বে, ওই নির্ঘাত শেফালির কাজ।
ঠিক বলেছেন, একদম রাইট কথা। এ কথা তো আমি বলতে পারি না, বলতে পারে সব দোষ আমার ঘাড়ে আসবে।
আরে সে আমার জানা আছে, কি আর করবো।
তাহলে এতগুলো টাকা ছেড়ে দেবেন?
না না, কিছু না কিছু করতেই হবে। তুই যে তখন বললি কোন মানে সাধু বাবা আছে, বের করে দেবে টাকা কোথায় আছে।
আরে ওইসব ফালতু কথা, ওই মোটামুটি হ্যাঁ গিন্নি মারে ভয় দেখানোর জন্য বলেছি। ভয় পেয়ে যদি এখন টাকা যে জায়গার মাল সে জায়গায় রেখে দেয়।
তোর কি মনে হয় রাখবে?
কে জানে, আন্দাজে একটা টপ করে একটা চাল খাটায় দেখলাম, কাজ হলে হতেও পারে।
আমারই ভুল, টাকা পয়সা অন্য জায়গা রেখে লকারের চাবি আমার কাছে রাখার দরকার। বউর উপর বেশি বিশ্বাস করে ফেলাইছি।
একদম কোনো সময় বিশ্বাস করবেন না, বিশ্বাস করেছেন কি মরিছেন।
বলছি সে ফুটো আসার কথা, ফুটো যে আসে না।
মালটারে তো ফোন করে ডাকলাম। Coming sir. এখন আসার সময় হয়েছে তোর? হ্যাঁ আর বলো না, বাড়ি একটু কাজ ছিল জন্য দেরি হয়ে গেছে। মাস গেলি তো তোর টাকা দিয়ে হয় বাড়ি থাকার জন্য। না না, তোর তো কথা এমএলএ বাবুর বাড়ি থাকার কথা। আপনারাই তো বলেছেন যে এখন বাড়ি থাকলে অসুবিধা নেই। শোন, তুই এক কাজ কর, আজকের থেকে তুই এমএলএ বাবুর বাড়ি সবসময় পাহারা দিবি। কে কে কেন কেন বলছিস মানে? তুই কি বাড়ি শুয়ে শুয়ে টাকা নিবি?
আজকে বাড়ি থেকে কতগুলো টাকা চুরি হয়ে গেছে জানিস?
কি বলছেন, টাকা চুরি হয়ে গেছে?
তা ক্যামেরাকে আর কি মারছে নাকি? হ্যাঁ
শোন, আজকে তো 24 ঘন্টা তুই এমএলএ বাবুর দরজার সামনে পাহারা দিবি, ওয়াচম্যানের কাজ করবি। বলছি কি, পরশুদিনের থেকে করলি হয় না কাজটা? কেন পরশুদিন থেকে কেন? মার শরীর ভালো না তো, তাই ভাবছি কালকে শহরে একটু ডাক্তার ধারে নিয়ে যাব। তার জন্য ভাবছিলাম কালকে আসার পরের থেকে সন্ধ্যের থেকে, নয়তো পরশুদিন সকাল থেকে ডিউটি করব। কেন কাকিমার কি হয়েছে? কয়দিন ধরে পাতলা পায়খানা হচ্ছে, কমতিছেই না কমতিছেই না। তো ডাক্তারের কাছে ওষুধ খাওয়াসনি? খাওয়াইছি, তা কমতিছে না।
ঠিক আছে, যা কালকে দেখা যায়। দেখানো আসার পরে মোটামুটি টাইম থাকলে বিকেলেতে ডিউটি কর, নয়তো তারপর দিন সকালেতে।
আচ্ছা বলছি কি স্যার, টাকাটা কে চুরি করলো কিছু বোঝা যায়নি? বোঝা তো গেছে, কিন্তু কিছু করা যাচ্ছে না। কে নিছে?
কে আবার নেবে? আমার এই শালির মেয়ে শেফালি।
কি বলছেন, ওই শেফালি এত বড় চোর? চোর মানে? এর আগেও দুই তিনবার টাকা চুরি করেছে, সেবারে অ্যামাউন্টটা কম ছিল বলে কিচ্ছু বলা হয়নি। কত টাকা চুরি করেছে স্যার?
ওই 1.5 লাখ টাকা।
কি বলছেন? তা কি এনে গাবখাতি মিটিং বসাইছে নাকি? হ্যাঁ, এখানে এত বড় টেন্ট লাগায় ক্যাম্প পাঠাইছি খালি খালি। হ্যাঁ, আমাদের কথা যেন কেউ শুনতে না পারে তার জন্য। সন্ধ্যে ফুটো, এখন থেকে হুঁশিয়ার হিসেবে কাজ করতে হবে। হ্যাঁ আচ্ছা স্যার, কালকে দিন ছুটি দেন, তারপরে তো একদম আমি পাক্কা, একদম পুরো একদম ইমানদারিতে কাজ করব।
আর ওইদিকে তোর বন্ধু কি করিছে?
কে হাগুদা?
হ্যাঁ, আর কি বলবো জামাই দিও, দুদিন মেয়েটার বাড়ি নিয়ে গেছে, একটু ভালো মন্দ খাওয়াবে তা না, মোটা চাল খাওয়াচ্ছে।
আসলে সত্যি বুদ্ধি হবে না, চাকরি দিল, মেয়ে দিল, সব কিছু দিল, আর শেষকালে মোটা চাল খাওয়াচ্ছে। আমার বাপ তাই মোটা চাল খাতে চায় না। হ্যাঁ, বলে কি ওই নাকি গলায় বাঁধে, বাংলার সাথে সরু চাল না হলে হয় না। শেফালি যখন টাকাটা নেছে তাই হাতে নাতে ধরলি হয় না। ওকে এত বলদ নাকি চালু আছে, কোথায় টাকা সেরে রেখেছে বলা যায়? তাও তো সত্যি কথা, দেখে তো মনে হয় মেয়েটা ভালো মেয়ে, কিন্তু হে এরকম কাজ করতে পারে? ওরে যেসব মানুষ দেখতে ভালো তারাই সব উল্টো পাল্টা কাজ করে, বুঝতে পারিস?
একদম ঠিক কথা বলিস ঢ্যাবনা।
আমি কালকে শেফালির সাথে যাবো, জানতে পারলি তো আমার কেলাবে। ঠিক আছে ফুটো, তুই বাড়ির দিকে যা, বুঝতে পারিস? তা কালকে সকাল সকাল তোর মারে নিয়ে ডাক্তারের কাছে যা। আচ্ছা বলছি কটা ট্রেনে যাবি? হয়তো ফার্স্ট ট্রেন ধরবো, 5:30টার ট্রেন। ঠিক আছে যা।
টাকা পয়সা কিছু লাগবে নাকি?
না স্যার আছে, হয়ে যাবে, লাগলে পারে বলবানি।
বলছি কি এমএলএ বাবু, এই ফুটোরে কি কাজের বাদ দিয়ে দেবো?
কেন?
আগে যে ফুটো বাঘের মতন ছিল, এখন কিরম ন্যাঙার মতন ব্যবহার করছে আমি বুঝতে পারছি না।
অনেকদিন ট্রেনিং আসে না, না তার জন্যই বুঝছিস। কালকে তার কাজ কর, মালদারে নদীর পাড়ে 5 কিলোমিটার করে দৌড় করা।
ঠিক বলেছেন, শরীরে চর্বি জমে গেছে, এর জন্য কাজ করতে কষ্ট ঠেকতেছে।
আর শোন, ও দুদিন ধরে বলতিস ওর বাড়ির এ ভালো না সে ভালো না, কালকে সকালবেলা 8টার দিকে ওর বাড়ি এক ঘুলি মারিস তো।
কেন এমএলএ বাবু, আপনার কি সন্দেহ হয় এর উপরে?
একজন আমার একটা কথা বলিছে, শেফালির সাথে নাকি ফুটো আগের দিন 10 মিনিট ধরে রাস্তায় দাঁড়ায় কথা বলতিছে, সেসব কথা তো ফুটো আমাদের কিচ্ছু বলেনি।
কি বলছেন তাই?
হ্যাঁ।
তাহলে আমার এই কথা আগে বলেননি কেন? এখনই মালটার ঘাড় মটকে সব কথা শুনতাম।
নারে নারে ঢ্যাবনা, হাতে নাতে প্রমাণ দরকার, বুঝতে পেরেছিস? তুই কালকে 8টার সময় ওদের বাড়ি এক ঘুলি দিস.
আচ্ছা।
আমার জন্য দুটো বাংলা বোতল নিয়ে আয় তো, মাথা গরম হয়ে যাচ্ছে।
এক্ষুনি আনছি। বলছি ঠান্ডা আনবো না গরম আনবো?
আরে একটা আনলেই হলো, ঠান্ডা আনেন, ঠান্ডা যা গরম পড়েছে ঠান্ডাই আন।
ফুটো তো তলে তলে এত শয়তানি চলতেছে নাকি? দাঁড়া, যদি সত্যি কথা হয় এমএলএ বাবুর, তোরে যে এমন চক্করে ঘুরবো দেখতে পারবি সারা জীবন কান্দায় দেবো। আমার চিনিস না, আমার নাম ঢ্যাবনা।
এই শালা শেফালির বাচ্চা বাড়ি থেকে না গেলে আমার মোটামুটি ব্লাড প্রেশার বাড়িয়ে যাচ্ছে। মালটা কি যে করে আমি বুঝতে পারতেছি না। ভালো সুখের সংসার চলতেছিল, আমার বউরা কানে এসেছে কি কুমন্ত্র দেয় তার কে জানে রে বাবা। যা টেনশন হচ্ছে মনে হচ্ছে সমুদ্রের জলে একটা ঝাঁপ দিয়ে শরীরের গরম কমাই দিই। না বাবা, সাঁতার ফাতার পারি না, তারপর আর এক জ্বালা, টেনে টুনে নিয়ে গেলি কে বাঁচাবে। ওরে ঢাবনা তাড়াতাড়ি আন। হ্যাঁ বাংলা আনতি মনে হচ্ছে সে কোন দেশে চলে গেছিস।
আনছি স্যার আনছি, একটু ফ্রিজে ঠান্ডা করে আনছি।
আরে অত ঠান্ডা করা লাগবে না, তুই আন।
আনছি। কি হয়েছে মাসি, টাকাগুলো ফেরত চাইলে? আর বলিস না, ওই এমএলএর বাচ্চা এসে ঝগড়াঝাটি শুরু করেছে। তা তুমি বলে দিয়েছো যে টাকা আমাদের কাছে? ওরে না রে না, বলতাম নাকি আমি তো জানি একটু ঝামেলা হবে, কিন্তু ওই শালা ঢ্যাবনার বাচ্চা হ্যাঁ আমার বরের বুদ্ধি দেশে হ্যাঁ যে ওই গণক বাড়ি যাইয়ে খুঁজে বের করবে টাকা কোথায় আছে। কি বলছো, গণক বাড়ি গেলে টাকা খুঁজে পাওয়া যায়? আরে বাবা রিস্ক নেওয়ার দরকার কি, হ্যাঁ এখন এসব করার দরকার নেই। টাকা থুয়ে দিই তোর আমার গাড়িতে দিচ্ছি 10,000 টাকা, ওই যে খরচা বাচ্চা চালা, পরবর্তীতে আমি এখান থেকে ওখান থেকে মারিং করে বুঝতে পারছিস তোরে দেবানি। হ্যাঁ আচ্ছা মাসি, এনো টাকাগুলো ধরো, কিছু মনে করিস না, বুঝতে পারিস বিপদে এমন পড়েছি তা বলার বাইরে। এখন গোলক যদি বলে দেয় যে টাকা তুই নিছিস, তখন কি হবে বল? তখন তো তোর এই বাড়িতে বের করে দেবে, আর আমার সব আশা আকাঙ্ক্ষা সব একদম চুরচুর হয়ে যাবে। আরে মাসি আমার টাকার কোনো দরকার নেই, তোমার তো বলেছি আমার বোনের আমি ডিভোর্স করাই ছাড়বো। হ্যাঁ শেফালির এক কথা 100 কথার সমান। তুই এখান দাঁড়া মা, আমি ঘপ করে টাকা খেয়ে আসি, না তো ওই শয়তান কখন চলে আসবে বলা যায়। এতগুলো টাকা এখন আবার ফেরত দিয়ে দিতে হচ্ছে, আর কি বলবো। তুই দাঁড়া আমি আসি। হ্যাঁ মাসি। এমএলএ বাচ্চা তোর আমি ছাড়বো না, দাঁড়া। কি জ্বালা রে, এতগুলো টাকা পেয়েছিলাম, ভাবছি কালকে ভালো একটা মোবাইল কিনবো, হ্যাঁ এখন তো সব গেড়াকল হয়ে গেছে। ও যা হোক তা হোক, এমএলএ তোর আমি ছাড়বো না, তোর মেয়ের ডিভোর্স যদি না করাই তো আমার নাম শেফালি না বলে দিচ্ছি। হাতে আসা টাকা ফেরত নিয়ে গেল এমএলএর বাচ্চা, তোরে দেখবো আমি। আর ওই শালা ঢ্যাব না, তোর যদি আমি মাটির তলে বালি চাপা না দিই তা আমার নাম শেফালি না। এই নে মা, এই টাকাগুলো রাখ। না মাসি টাকার দরকার নেই। টাকার দরকার নেই বললি হলো, কালকে যাবি, তোর একটা খরচা বাচ্চা আছে না? শোনো, দরকার হয় আমার ব্যাংকের ব্যালেন্সের ফিক্সড ডিপোজিট করে টাকা উঠাই আমি মোটামুটি সব কাজ করবো, কিন্তু ওই এমএলএর বাচ্চা আর ওই ঢ্যাবনা, হ্যাঁ এদেরকে আমি ছাড়বো না বলে দিচ্ছি। তুই অনেক টেনশন করিস না, বুঝতে পারিস? সব আমি হ্যান্ডেল করে নেবো, তুই টাকাগুলো ধর আগার, কখন কে চলে আসে বলা যায়, দেখে ফেললে আবার আর এক জ্বালা। মাসি তোমার এই টাকা ছুঁয়ে আমি দিব্যি খেয়ে বলছি, তোমার জামাইরি তোমার মেয়ের থেকে আমি দূরি করবোই করবো, তোমার মেয়ের ডিভোর্স আমি করাবোই করাবো। তাই যেন হয় মা, তাই যেন হয়। বলছি একটু সাবধানে চলিস, বুঝেছিস? আরে তুমি অনেক টেনশন করো না, কালকে সকালবেলা ফার্স্ট ট্রেনে আমি আর ফুটে চলে যাচ্ছি। আর সব কিছু কিন্তু ভিডিও করে আনবি, ঠিক আছে? আচ্ছা। আর যতদূর সম্ভব মনে হয় রূপা কালকে সকালে চলে আসবে। আর ওই বোন এসে যদি বলে দিদি কোথায় গেছে, তখন বলবা কি ওরা একটা ওই ছোট্ট করে একটা ইন্টারভিউ আছে, ইন্টারভিউ দিতে গেছে। আচ্ছা।
তাড়াতাড়ি শুয়ে পড় মা, সকালবেলা তোর আবার যেতেই হবে। আচ্ছা ঢ্যাবনা, তুই রেডি হ, বালি চাপা তোর আমি দেবোই দেবো। যে করেই হোক মেয়েটারে ডিভোর্স করাতেই হবে। তু এমএলএ বাবু আর ঢ্যাবনা যা বললো, শেফালি কি এরকম কাজ করতে পারে? হ্যাঁ হতেই পারে না, অত সুন্দর মেয়ে কাজ করতে পারে? এদের ভুল ধারণা। কোথাকার কোন হাবিজাবি কথা আমার শেফালির নামে চাপাচ্ছে। কত ভালোবাসি যে তোরে, ও তুই জানিস না রে, আর কতদিন থাকবো আমি একা একা রে। দুদিন পরে ধ্রুব দৃষ্টি হবে, পাশে বসে থাকবা তুমি, খাতি দেব কত কিছু রে, ও গিন্নি রে, কবে আসবা আমার কাছে রে। ভালো লাগে না একা একা, রাত জাগি তো সারা রাজ্যে।
বাপ বাপ, এত দুঃখের গান গাচ্ছিস কেন?
এই শালা মরণ যন্ত্রণা রে, বুড়োটা আবার কোথাতে শুনলো আবার গান।
বলছি কি বাপ, ছাকা টাকা খাইছিস না, কিরকম গান গাচ্ছিস?
আরে বাবা, তুমি এত রাত্রি কি করছো এখানে?
বলছি কি বাপ, যে টাকা দিছিলি সব ফুরিয়ে গেছে, 500 টাকা দে না।
কেন 500 টাকা দিয়ে কি করবা?
বুঝতেই তো পারতেছিস, হ্যাঁ চৈত্র মাস চলতিছে, হ্যাঁ, হাতে পয়সা করি নেই, হ্যাঁ একটু বাংলা ফাংলা কিনে না রাখলি পরবর্তীতে দাম বেড়ে যাবে।
মানুষ চৈত্রির মাসে জামা কাপড় কিনে খায় যাতে বৈশাখ মাসে কাজে আসে, আর ইনি আগের থেকে বাংলা কিনে রাখে।
ওরে বাবা, কদিন পরে কত অনুষ্ঠান জানিস, সেই সব সময় কীরকম দাম বাড়ায় দেবে, মদের দাম ধর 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 করে বাড়ায় দেবে। হ্যাঁ, তার জন্য আগের থেকে স্টক করে রাখছি আমি। দুর্গা পুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো, ভাই fata, মানে একটার পরে একটা। হ্যাঁ, তখন তো পয়সা করি নাও থাকতে পারে, তাই এখন মোটামুটি এখন থেকে স্টোর করে রাখতেছি।
এইসব মদের উপরে যদি স্টোর না করে যদি এতদিন টাকা পয়সা গুছাতে, তাহলে এতদিন কম টাকা গুছাতে পারতে।
আরে দুদিন পরে সব শেষ হয়ে যাবে, চোখ বন্ধ করলে সব কিছু শেষ। তো টাকা দিয়ে করবো কি, বাংলা খেয়ে যাই সেটাই কাজে আসবে, বুঝতে পারিস? এমনি যে পাপ করেছি উপরওয়ালা তো চরম শাস্তি দেবে, তো শাস্তি দেওয়ার আগে মোটামুটি একটু উপভোগ করে নি, এই পৃথিবীর মানে রঙিন দৃশ্য একটু দেখে নি।
সত্যি কথা, কথাবার্তা তোমার সাথে কেউ পারবে না, খালি তোমার কাজ করতে আলিস্টি থাকে।
আরে বাবা, আমার কেউ কাজ দেয় না, তো আমি কী করবো বল?
ঠিক আছে, আমি কাজে লাগাই দিচ্ছি দারোয়ানের কাজ, ঠিক আছে? সারাদিন ওই ওয়াচম্যানের কাজ করবা, বসে থাকবা।
কি কথা বলছিস বাবা? ওয়াচম্যানের কাজ, আমার একটা স্ট্যাটাস আছে, হ্যাঁ আমি দারোয়ানের কাজ করবো, কি বলছিস?
কেন, দারোয়ানের কাজ কি খারাপ কাজ নাকি?
আমার একটা মান সম্মান আছে কিনা? হ্যাঁ, 1945 সালে সেই সময় আমি মাধ্যমিক পাশ করেছি, আমার একটা গ্র্যাভিটি আছে কিনা? আমি এখন যদি দারোয়ানের কাজ করি লোকজন আমার থেকে হাসবে না?
1945 সালে তোমার জন্ম হয়েছিল?
আরে ওই আগে পিছনে কিছু হবে।
শোনো, এসব হাবিজাবি কথা না বলে তুমি এক কাজ করো, যে মোটামুটি কালকে সকালে রেডি হও, তোমার আমি কাজে লাগাই দেবো।
না বাপ, আমার ওইসব কাজ ফাজের দরকার নেই, তুই বাংলা খাতি দিবি তো দে, না দিবি না দে, চলে যাচ্ছি, কিন্তু ওই কাজের কথা বলিস না, বুঝতে পারছিস? কাজের কথা শুনলে আমার 104 ডিগ্রি জ্বর উঠে যায়।
করবে না, খাইয়ে খাইয়ে শরীরে যা চর্বি জমাইছো, এখন কাজের নাম শুনলি তো তোমার মোটামুটি জ্বর এসে যাবে না?
হে এরকম কথা বলতে পারলি? তোর নিজের বাপরে এরকম কথা বলতে পারলি? হ্যাঁ হে, এরকম বলাটা উচিত হয়নি ফুটো, তুই মোটামুটি কিন্তু অন্যায় করছিস।
কিসের রান্না করছি? হ্যাঁ, বুড়ো বয়সে খাওয়া দাওয়া শুয়ে থাকবা তা না, তোমার বাংলার জন্য টাকা দাও, এর জন্য টাকা দাও, মানে কি কি সব পাইছে এসব?
থাক, তোর দেওয়া লাগবে না, না দিবি না দিবি, আমার কাছে বুদ্ধি আছে, পুরোনো ভ্যান আছে না, বিক্রি করে দিয়ে স্টক বানায় রাখবো, বললি হবে না, পুজোর সময় বিশাল দাম বাড়বে।
বাপটা বোঝে না, ছেলে এত কষ্ট করে, কালকে তোমার বউ মানে ঘুরতে যাবো, হ্যাঁ মেয়েদের কাছ থেকে সবসময় টাকা নিয়ে যায়, তাই দিয়ে ওর সব খরচা বাচ্চা আমারই চালাচ্ছে। ভালো একটা হোটেলে ঢুকলি খাওয়া দাওয়া করলি পরে হাজার দেড়েক টাকা খরচা আছে, টাকা পকেটে না রাখলে হবে? হ্যাঁ, মেয়ে মানুষের কাছ থেকে কত নেবো?
দিলি না তো ফুটো টাকা, তোর পুরোনো সাইকেলই ব্যস্ত, দাঁড়া।
আর ভাল লাগে না।
আমি বাড়ি যাবো, আমার বাড়ি এক্ষুনি রেখে এসো।
বলছি গিন্নি, এই সময় কান্নাকাটি ভালো না।
কান্নাকাটি ভালো না মানে? আমি তোমার বাড়ি থাকবো না, তুমি এক্ষুনি আমার বাড়ি রেখে এসো।
বলছি তো এখন সরু চাল রান্না করেছে তো, আর এই মাংস তো এনেছি।
ও মাংস ফাংস দরকার নেই, আমার ওই খাওয়ার দরকার নেই। হ্যাঁ, আমার তোমার মা কেন হ্যাকসো ব্লেড বললো, হ্যাঁ সেই কথার উত্তর দাও তুমি আগে।
আরে বাবা, মার ওটা মুখ ফসকে বেরিয়ে গেছে, মা তো তোমায় বললো।
না না, আমি এবারে থাকবো না। আসো বৌমা, খাওয়া দাওয়া করে নেবে। আমি খাবো না। খাবো না বললে হয়? চলো রান্না হয়ে গেছে।
কখন থেকে ডাকছি মা, উঠছেই না।
ওটা বৌমা ওটা। না না, আপনি আগে বলেন আমার হ্যাকচো ব্লেড বলেছেন কেন? হয়তো মা ভুল হয়ে গেছে, মুখ ফসকে বের হয়ে গেছে। ছোটবেলায় ঝগড়া করতাম তো, তখন ওই লোকের হ্যাকচো ব্লেড বলতাম, হ্যাঁ, তার জন্য এখন মুখের ভিতরে ওটা সেট হয়ে গেছে। কারোর সাথে ঝগড়া হলে পট করে কথা বলে ফেলি। তুমি কিছু মনে করো না মা। না না, হ্যাঁ, আমি শুনবো না। কালকে আমার বাবা আসবে, মা আসবে, তারা বিচার করবে, হ্যাঁ, তারপরে আমি খাবো, ততক্ষণ আমি খাওয়া দাওয়া করবো না।
আরে গিন্নি, হ্যাঁ এখন তুমি এইসব বললে হয়? হ্যাঁ, এখন তো তুমি একা না, আর একজনও তো আছে। তুমি না খেয়ে থাকলে তো আরেকজনও না খেয়ে থাকবে।
অত শত জানি না, আমি খাবো না, হ্যাঁ আমি খাবো না। বলছি মা, তোমার কি পা ধরে ক্ষমা চাইবো? তুমি বলো। না না, ক্ষমা চাইলে হবে না, হ্যাঁ, আমার কাছে ক্ষমা চাইলে হবে না, আমার মা বাবা আসুক, হ্যাঁ তাদের সামনে বলবে। আরে বাবা আচ্ছা, ফোন লাগিয়ে দাও তোমার মারে বাবারে, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। ও বললে হবে না, হ্যাঁ গ্রামের সব লোকের সামনে ক্ষমা চাইতে হবে।
আরে গিন্নি, তুমি ছোট্ট একটা কথা নিয়ে কত দূর পর্যন্ত নিয়ে যাচ্ছ?
ছোট্ট একটা কথা, এই কথা যদি আমার মা তোমার বলতো তখন হ্যাঁ বলাটা অত সোজা, হ্যাঁ অত সোজা না।
আমি তো হাসতে হাসতে উড়িয়ে দিতাম।
আমার কেন বললে হাঁকছে বলে? হ্যাঁ আমি এ সংসার করবো না, আমি থাকবো না।
আরে বাবা, তুমি রাগ করেছো ঠিক আছে, কালকে তোমার মা বাবা আসুক ঠিক আছে, তুমি এখন খাওয়া দাওয়া তো করে নাও।
না না, খাবো না, খেলে পরে আমার রাগ কমে যাবে, আমি খাবো না। বৌমা তুমি শুধু শুধু এইভাবে আমার কষ্ট দিও না, দেখো তোমার শ্বশুর এখনো খায়নি, চলো।
বৌমা আসো, ওদিকে ভাত বেরোতেছে, ঠান্ডা হয়ে যাচ্ছে।
না না, আমি খাবো না। আপনার গিন্নি আমার কেন হ্যাঁ হ্যাকচো ব্লেড বলো সেই কথা জবাব দিতে বলেন।
বৌমা আমি এসব কথা শোনার পরে তোমার শাশুড়ি মাকে অনেক বকেছি।
বলছি তো বৌমা ভুল হয়ে গেছে, চলো খাওয়া দাওয়া করে নেবে। না আমি খাবো না, তাই খাবো না।
অল্প করে খাবে, আমি নিয়ে আসবো, আমি নিজের হাতে খাইয়ে দিচ্ছি।
অত প্রীতির আমার দরকার নেই, আমি খাবো না বলিস তো খাবো না।
ও মা, তোমরা খেয়ে নাও, আমি আরো পরে খাচ্ছি।
না থাক, আমাদের খিদে নেই।
বৌমা তোমার শ্বশুরের কথা রাখবা না, চলো আসো আসো মা।
আমি খাবো না।
এতবার বলছি তাও তুমি শুনছো না।
যতবারই বলুন আমি শুনবো না তাই শুনবো না, আমি খাবো না তাই খাবো না।
যাও মা, তোমরা খাওয়া দাওয়া করে নাও।
চলো তোমার খেতে দিয়ে দিই।
তুমি কোনোদিন মানুষ হবে না, বুঝতে পারিছো? হ্যাঁ, পরের মেয়ের নিজের মেয়ে ভাবতে পারো না, কেন এসব কথা বললে তুমি?
আরে বাবা মুখ ফসকে বের হয়ে গেছে, হ্যাঁ আমি তো ইচ্ছা করে বলিনি। হ্যাঁ ইচ্ছা করে বলিনি, আমি জানি না, ইচ্ছা করে বলিস।
আর ভাল লাগে না, সারাদিন গাধার মতন খাটনি খেটে বাড়ি এসে যদি এসব ঝামেলা দেখা হয় ভাল লাগে না। তোমারও বুদ্ধিশুদ্ধি থাকা দরকার। হ্যাঁ, মেয়েটা প্রথমবার আমাদের বাড়িতে এসে থাকছে, হ্যাঁ এসব কথা কেন বলতেই হবে?
বলছি তো ভুল হয়ে গেছে।
তোমার ভুল হয়, এখন আমাদের সেই ভুলের মাসুদ গুনতে হবে। হ্যাঁ, তুমি জানতে পারছো কি কত বড় ঘটনা ঘটতে চলছে?
বলছি তো ভুল হয়ে গেছে।
তোমার সাথে সংসার করাই খালি খালি, আর কি বলবো। ধুস, আমিও খাবো না, তুমি খাও একা যাও। আর ভাল লাগে না, সারাদিন চার দোকানে কাজ করে ভনভন ভনভন করে বাড়ি এসে আবার ঝামেলা। কেন পরের মেয়েদের কেন এরকম বলতে হবে?
ওগো কোথায় যাচ্ছ? ওটা খেয়ে যাও।
আমার সাথে একদম কথা বলবে না।
দেখেছো মা, হ্যাঁ আমার স্বামী আমায় বকলো, এখন তো একটু রাগ কম করো না। হ্যাঁ, চলো খেতে চলো। আমি জানি সব অভিনয়, আমার রাগ ভাঙানোর জন্য তোমার এরকম নাটক করছো।
আরে বাবা না, আমার বাবা আমার মাকে কোনোদিন বকে না, আজকে শুধুমাত্র তোমার জন্য বকলো।
হ্যাঁ আমি তো দোষ করেছি না, আমি বলেছি তোমার মারে হ্যাঁ হ্যাকচো ব্লেড, তোমার মার যদি আমি হ্যাকচো ব্লেড বলতাম তখন তুমি কি চুপ থাকতে? হ্যাঁ তোমার মা কি চুপ থাকতো?
যা হয়েছে ওটা ভুলে গিয়ে এখন তুমি চলো কটা খেতে চলো।
বলেছি না আমি খাবো না, সকাল হলেই আমি বাড়ি চলে যাব। ভগবান কি পাপ করেছি আমি, হ্যাঁ, তার জন্য আজকে এই দিন দেখতে হচ্ছে। আমারও বুদ্ধি শুদ্ধি নেই, কখন কোথায় কি কথা বলতে হয় কি না বলতে হয় কিচ্ছু এখনো বুঝে পারিনি, খালি বয়সে বড় হয়েছি।
মা তুমি খেয়ে নাও।
না রে বাবা আমিও খাবো না।
দেখেছো গিন্নি, সবাই না খেয়ে শুয়ে পড়ছে।
হ্যাঁ আমি জানি তোমরা না খেয়ে থাকবে নাকি, যে আমি ঘুমিয়ে পড়বো সেই উঠে তোমরা ঝপাত করে খেয়ে নেবা, আমার সব জানা আছে, তোমাদের সব প্ল্যানিং।
হে রূপা, তুমি কি কথা বলছো?
আমি ঠিকই বলছি, আমার দিদি আমার ঠিক বলেছিল, হ্যাঁ এইসব গরিব ঘরে বিয়ে করতে নেই, কিন্তু আমি ভেবেছিলাম তোমার ভালোবাসা হ্যাঁ পুরো চিরস্থায়ী, কিন্তু আজকে যা দেখলাম তুমিও তোমার মা বাবার সাপোর্ট নিচ্ছ। করবো না আমি এই সংসার।
কি বলছো রূপা তুমি? মাথাটা একটু ঠান্ডা করো।
আমার মাথা ঠান্ডা আছে,
একটুখানি বোঝার চেষ্টা করো গো, একটুখানি বোঝার চেষ্টা করো।
আমার কিছু বোঝার দরকার নেই, খালি সকাল হওয়ার অপেক্ষায়। হ্যাঁ সকাল হলেই আমি টোটো ধরে বাড়ি চলে যাব।
কেন যে শুধু শুধু বাড়ি আনতে গেলাম, ওখানেই ভালো ছিল, বাড়ি এসেই ঝামেলা বেঁধে গেল, আর ভালো লাগে না। বিয়ে করার পরের থেকেই শুধু টেনশন আর টেনশন, সবসময় মনের ভিতর ভয় যে মার সাথে বাবার সাথে ঝগড়া না লাগে, তার জন্য শ্বশুর বাড়ি ছিলাম। হ্যাঁ, এখন একদিনের জন্য এসেই সব কিছু গড়বড় হয়ে গেছে।
আমার একটা মিনিট বালা, এর জবাব দিতেই হবে, এর প্রতিশোধ আমি নেবই নেব।
আমি কেন মরি না।
বলছি কি টাকাগুলো এখন কোথা থেকে আসলো?
পুরামুখো মিনছে, হ্যাঁ খোঁজার সময় ভালো করে খুঁজতে পারো না, হ্যাঁ জামা কাপড়ের তলে চলে গেছিল, হ্যাঁ খালি খালি আমার নামে দোষ দিচ্ছ, আমার মানে বোনের মেয়ের নামে দোষ দিচ্ছ, তুমি কি মানুষ নাকি? হ্যাঁ কি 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 দেখে তুমি এমনি হয়েছো?
দেখো আমি সকালবেলা পুরো তন্ন তন্ন করে সব খুঁজেছি, জামা কাপড় নামাই নামাই খুঁজেছি, কোথাও ছিল না।
ও মা কি মিথ্যা কথা বলে রে, কি মিথ্যা কথা বলে। হ্যাঁ আমি যে জামা কাপড় সরালাম সেখানে তো দেখলাম তিনখানা বান্ডিল এরকম রয়েছে।
দেখো তুমি মিথ্যে কথা বলবা না, টাকাগুলো কে নিয়েছিল সত্যি করে বলো।
সত্যি তুমি কোনোদিন মানুষ হবা না, টাকাগুলো পাইছো আমার ধন্যবাদ বলবা তা না, খুঁজে দিছি তা না, হ্যাঁ আর তুমি আমার উল্টোপাল্টা কথা বলছো।
বলছি না সকালবেলা আমি তন্ন তন্ন করে সব জায়গায় খুঁজেছি, কোথাও বাকি ছিল না, তা এখন টাকাগুলো কোথা থেকে আসলো?
এমন বলছো টাকাগুলো আমি সরিয়েছিলাম, তোমার ভাই পেয়ে আবার ঢুকাই রেখে দিছি, সেই সব বলতে চাচ্ছ তুমি তাই না?
সেরকমই মনে হচ্ছে আমার।
ছি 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 ছি, তোমার সাথে যে কেন যে আমি সংসার করছি আমি এখনো তাই ভাবছি। নিজেও যেরকম হয়েছো জামাইও সেরকম একটা বানাইছো, টাকলা জামাই। হ্যাঁ মেয়েটারে মোটা চালের ভাত খাতি দেয়, মানুষ নাকি ওরা? হ্যাঁ মানে পশুর মতন ব্যবহার করি যেমন মেয়ের সাথে।
এই কোন কথাতে কোন কথায় চলে যাচ্ছ, আগে বলো টাকাগুলো কোথায় ছিল?
আরে তুমি কি গরু নাকি? কতবার বলছি আলমারির ভিতরে ছিল, জামা কাপড়ের তলে ঢুকে গেছিল।
সত্যি দুধ দিয়ে কাল নাগিনি পুষেছি।
বলো বলো আরো বলো, পারবা তো খালি আমার পরে। আর ওইদিকে যে তোমার ওই যে বিয়ে তা ওই হ্যাঁ কি কি করতেছে মেয়েটার সাথে, হ্যাঁ মানে দুর্ব্যবহার করতেছে, সেখানে যে বিচার চাইতে পারছো না, আর বউটারে শুধু শুধু উল্টোপাল্টা বলছো। এতগুলো টাকা ওখান থেকে যদি 5-10 হাজার টাকা ঝেড়ে দিতাম আমি, তুমি টের পাতে?
5-10 না সবই ঝেড়ে দিছিলে তুমি।
দেখো উল্টোপাল্টা কথা বলবা না, বুঝতে পারিছো?
এই টাকার জন্য আমি গণক বাড়িও গেছিলাম, কালকে সকালবেলা খুঁজে দিত গণকবাবু আইসে, ভাগ্য ভালো এখন টাকাটা পেয়ে গেছি। এখন দেখতে হবে এখান থেকে টাকা কিছু কমিছে নাকি।
ছি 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 ছি, নিজের বউর পরে যে বিশ্বাস করতে পারে না সে একটা মানুষ নাকি, সে একটা পশু পশু।
হয়েছে অনেক বেশি কথা বলিস, বুঝতে পারিস? বুড়ো বয়সে অত ভীমরতি দেখাবা না।
এমনিতে আমি দেখাইছি না তুমি দেখাইছো? ঘাপ করে মেয়েটার বিয়ে দিলে টাকমাথা বুড়োর সাথে।
আরে কথা হচ্ছে টাকার কথা, তুমি এই কথা ধরে ওই মেয়ের ওখানে নিয়ে যাচ্ছ কেন?
নেবে না তাই কি? তুমি হচ্ছে যত সব জাত বাড়ানি।
এই মুখ সামলে কথা বলবা, বুঝতে পারিস?
মুখ সামলানোর কি হলো? টাকাগুলো এত কষ্ট করে খুঁজে দিছি, কোথায় thank you ধন্যবাদ 5-10 হাজার টাকা দেবে তা না, উল্টে আমারই মানে খিস্তি খামারি করছে।
সকালবেলা যদি আমি আলমারি না খুঁজতাম ভালো করে তাহলে তোমার thank you ধন্যবাদ দিতাম। আমি উপরের থেকে নিচে অব্দি সবগুলো জামা নামায় নামায় দেখেছি, কোথাও টাকা পয়সা নাই, আর এখন ঘপ করে কি করে আসলো?
হ্যাঁ টাকা তো পা আছে, ড্যান্স দেখতে গেছিল, ওই পাশের বাড়ি বিয়ে হচ্ছিল না, বিয়ে খাতে গেছিল, শ্রাদ্ধ খাতে গেছিল, জন্মদিন খাতে গেছিল, তারপরে ঘুরে টুরে এখন আইছে ঘরের ভিতরে। মানে তোমাদের সাথে সংসার করো খালি খালি, এর থেকে প্রাইমারি স্কুলে মাস্টারের সাথে বিয়ে করতাম তাও জীবন ধন্যবাদ হয়ে যেত।
হ্যাঁ, তোমার জামাই তো হাই স্কুলের মাস্টার, তাও তোমার পছন্দ হয় না, আর তোমার কি করে প্রাইমারি স্কুলের মাস্টার পছন্দ হতো?
কোথায় হতো, আমি যখন বিয়ে করেছি তখন প্রাইমারি স্কুলের মাস্টারেরই ঘাই ছিল, বুঝতে পারিস? তখনকার পড়া আর এখনকার পড়া অনেক পার্থক্য।
হ্যাঁ, এখন তো লোক এই মোটামুটি এমনি পাশ করে যাচ্ছে।
তাই না দেখি?
জাতি পাতে বিয়ে করতে পারতে, আমার একটু মানে শান্তিতে থাকতে দিতে পারতে।
ভুল হয়ে গেছে না, যদি মেয়ে না হতো না চলেই যেতাম, এই বয়সে চলে যেতাম। ছি ছি ছি, যে নিজের বউর উপরে চুরির অপবাদ দিতে পারে তার সাথে কেউ সংসার করে? ছি, ওয়াক থু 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 থু।
চোরের মায়ের বড় গলা।
আর একবার বলি কিন্তু ঝাঁটা দিয়ে বাড়ি দেবো বলে দিচ্ছি।